আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফিয়াল কলাম আন সালাসিন, তিন শ্রেণীর মানুষের উপর থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন। এই তিন শ্রেণীর মানুষ যদি নেকি করে লেখা হয় না, পাপ করলেও লেখা হয় না। আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তি, যেই ব্যক্তি এখনো জাগ্রত হয়নি, ঘুমন্ত ব্যক্তি পাপ করলেও লেখা হয় না, নেকি করলেও লেখা হয় না। অনিসবি হাত্তা ইয়াবলুগা, শিশু, কৈশোর, এমন শিশু, এই শিশু যতদিন না বালেগ হয়েছে, শিশু পাপ করলেও লেখা হয় না, নেকি করলেও লেখা হয় না। আনিল মাজনুন হাত্তা ইয়াকিল, পাগল, পাগল যদি পাপ করে লেখা হয় না, নেকি করলেও লেখা হয় না। তার মানে সালাত আদায়কারীকে জ্ঞান সম্পন্ন হতে হবে। পাগলের উপরে সালাত ফরজ নয়। সালাতের তিন নম্বর শর্ত বয়সপ্রাপ্ত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদুকুম বিস সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তুমি তোমার ছেলে মেয়েদেরকে সালাত আদায়ের জন্য বলো যখন তার বয়স সাত বছর। ওয়াদরিবুহুম আলাইহা, তোমার ছেলে মেয়েদেরকে পিটিয়ে সালাত আদায় করাও। ওহুম আবনাউ ওহুম আবনাউ আশর সিনিন, যখন তাদের বয়স দশ বছর হয়, দশ বছর পরও যদি সালাত আদায় না করে, অফাররিকু বাইনাহুম ফিল মাযাজি'i, তুমি তাদের থাকার জায়গা পৃথক করে দাও। তার মানে সালাত এমন একটা ইবাদত, বয়স লাগে অন্তত দশ বছর। দশ বছর বয়স হয়েছে, ছেলে মেয়েকে অবশ্যই সালাত আদায়কারী বানাতে হবে, পিটিয়ে সালাত আদায়কারী বানাতে হবে। এটা প্রত্যেক পিতা মাতার ওপরে জিম্মেদার। আপনার ছেলে মেয়েকে সালাতের জন্য দশ বছর বয়স হলেও যদি সালাত আদায় না করে, পিটিয়ে সালাত আদায় করাতে হবে। তার মানে সালাতের তিন নম্বর শর্ত বয়স লাগবে। চার চার নম্বর শর্ত শর্ত হচ্ছে সালাতের আপনার সতর ঢাকতে হবে, আপনার শরীর পাক, কাপড় পাক, স্থান পাক। সতর ঢাকা পাঁচ নম্বরে নিয়ে আসি। চার নম্বর হচ্ছে শরীর পাক, কাপড় পাক, স্থান পাক। এইটা বোঝাতে গিয়ে আপনাকে বলবো, আপনার শরীর নাপাক থাকতে পারে। শরীর নাপাক হয় কিভাবে? স্ত্রী মিলন করলে শরীর নাপাক হয়, স্বপ্ন দোষ হলে শরীর নাপাক হয়, হয় না? নারীদের হায়েজ নেফাস হলে শরীর নাপাক হয়। এখন এই শরীরকে পাক করতে হবে। স্ত্রী মিলন করেছেন, শরীরকে পাক করবেন, এই জন্য গোসল ফরজ হবে। গোসল দুই ধরনের, ফরজ, মোস্তাহাব। মোস্তাহাব গোসল কি? করলে নেকি, না করলে পাপ নেই। জুমার দিনের গোসল, দুই ঈদের দিনে গোসল, হজ উমরার ইহরাম বাঁধার পূর্বে গোসল, মুর্দাকে গোসল দানকারীর গোসল, এগুলি মুস্তাহাব। আর ফরজ গোসল কি? যেটা আবশ্যকীয়। স্ত্রী মিলন করেছেন, স্বপ্ন দোষ হয়েছে যুবকের, তোমার উপরে আপনার উপরে গোসল ফরজ হয়েছে। গোসল ফরজের ফরজ গোসলের নিয়ম কি?
এখন দেখেন আপনি শরীরকে পাক করবেন কেন? আপনি স্ত্রী মিলন করেছেন কেন? আপনার স্বপ্ন দোষ হয়েছে। এখন ফরজ গোসলের জন্য যাচ্ছেন, গোসল ফরজ হয়ে গেছে। এখন আপনি গোসলখানা গিয়ে ফরজ গোসলের নিয়ম এক খেয়ালে দেখেন। ফরজ গোসলের নিয়ম, ঢুকেই গোসলখানা ঢুকেই প্রথমে দুই হাতের কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন, বিসমিল্লাহ বলা লাগবে না। গিয়ে দুই হাত আগে পরিষ্কার করবেন ভালোভাবে কবজি পর্যন্ত, এরপরে লজ্জাস্থান ভালোভাবে ধৌত করবেন। প্রথমে দুই হাত কবজি পর্যন্ত, এরপরে লজ্জাস্থান, এরপরে সলাতের মতো অজু। সলাতের মতো অজু করতে গিয়ে প্রথমে বিসমিল্লাহ বলবেন। কি বলবেন? বিসমিল্লাহ। সলাতের মতো অজু করার পরে তিনবার মাথায় পানি ঢেলে মাথার গোড়ায় পানি পৌঁছানোর চেষ্টা করবেন, পানি পৌঁছাবেন। এরপরে সারা শরীর ধৌত করবেন। এটা হলো ফরজ গোসল। এটা কি গোসল হলো? ফরজ গোসল। ওই যে ফরজ গোসলের নিয়মের মধ্যে যে আপনি সলাতের মতো অজু করেছেন, এ কারণে গোসলের পরে যদি আর অজু নষ্ট না হয় তাহলে আবার পুনরায় অজু করার আর প্রয়োজন নেই। ওই গোসলেই আপনার সালাত সিয়াম হবে। এটা ফরজ গোসলের নিয়ম। এই দেহ পাক করতে হলে, শরীর পবিত্র করতে হলে এই ফরজ গোসলের মাধ্যমে পরিষ্কার করতে হয়, পবিত্র পবিত্রতা অর্জন করা লাগে। এর এছাড়া আপনার সাধারণ যেটা পবিত্রতা এটা অজুর মাধ্যমেই হয়, কিন্তু গোসল যখন ফরজ হবে তখন ফরজ গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করা লাগে। এখন আপনি স্ত্রী মিলন করেছেন, স্বপ্ন দোষ হয়েছে, গায়ে প্রচণ্ড জ্বর হতে পারে না, প্রচণ্ড জ্বর, ডাক্তার নিষেধ করেছে যে পানি স্পর্শ করা যাবে না, সেক্ষেত্রে আপনি স্ত্রী মিলন করেন আর স্বপ্ন দোষ হোক, তখন আপনাকে তায়াম্মুম করতে হবে। কি করতে হবে? তায়াম্মুম। তায়াম্মুম কি? বিসমিল্লাহ বলে দুই হাত মাটিতে মারবেন। আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে ইন্নামা ইয়াকফিকা আন তাদরিবা বিয়াদাইকাল আরদা, তোমার জন্য এটাই যথেষ্ট হবে যে তুমি মাটিতে দুই হাত বিসমিল্লাহ বলে মেরে দিবা পরিষ্কার মাটির উপরে। সোম্মা তানফুখা, এরপরে একটু ফু দিবা। সোম্মা তামসাহা বিহিমা, এরপরে দুই হাত দিয়ে প্রথমে মুখমণ্ডল, এরপরে ডান হাতের কবজি পর্যন্ত বাম হাত দিয়ে মাসাহা, ডান হাত দিয়ে বাম হাতের কবজি পর্যন্ত মাসাহা, এই হয়ে গেলে তায়াম্মুম। কথা বুঝতে পারলেন? তায়াম্মুম কিভাবে করতে হয়? প্রথমে বিসমিল্লাহ, এরপরে দুই হাত মাটির উপরে, এরপরে ফু দিবেন, তারপরে মুখমণ্ডলে একবার, এই ডান হাতের কবজি একবার, বাম ডান হাত দিয়ে বাম হাতের কবজি পর্যন্ত একবার, এটা হলো তায়াম্মুম।
তায়াম্মুম কিভাবে কেন করতে হয়? যদি গায়ে প্রচণ্ড জ্বর, মৃত্যুর আশঙ্কা, পানি পাওয়া যাচ্ছে না, সফরে আছেন, এরকম হতে পারে না যে পানি নাই, অনেক দূর পানি আছে, নিতে গেলে সূর্য ডুবে যাবে, সালাত কাজা হয়ে যাবে, এক্ষেত্রে পানি পেতে গেলে যদি কষ্ট হয়, এক্ষেত্রে আপনি তায়াম্মুম করতে পারেন। আর অজু, আপনি সাধারণ অপবিত্র পেশাব পায়খানা করেছেন, সালাত আদায়ে যাবেন, তাহলে সালাতের পূর্বে এখন আপনাকে অজু করা লাগবে। কি করা লাগবে? অজু। অজুর নিয়ম কি? প্রথমে নিয়ত করবেন, এরপরে বিসমিল্লাহ বলবেন। কি? আমাদের দেশের এক শ্রেণীর হুজুররা অজুর দোয়া বানায় দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। এটা নাকি অজুর দোয়া। আবার জায়নামাজের দোয়া বানাইছে, বানায়নি? এখন ভ্যান চালক চিন্তা করে, ওরে সুবহানাল্লাহ, আমি তো সূরা ফাতিহা ঠিক মতো জানি না, এই সালাতে ঢুকতে গেলে অজুর আবার এত বড় দোয়া, আবার দাঁড়াতে গেলে জায়নামাজের এত বড় দোয়া, আমার সালাত আদায় করার দরকারই নেই। আবার ফতোয়া দিচ্ছে একক তো সালাত কাজা হলে এক হোক বা কি কাটা লাগে জাহান্নাম, দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নাম খাটা লাগে। এক ভ্যান চালক জোহর আসর একত্রে পড়তিছে, পাশে এক লোক বলছে, তুমি কি সালাত আদায় করলে? তো ভ্যান চালাতে গিয়ে জহুরের সালাতটা কাজা হয়ে গেছিল, এই জহুরটা আসরের সাথে পড়ে নিলাম। সর্বনাশ, তোমার তো দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নাম খাটা লাগবে। ভ্যান চালক মাথা হাত দিয়ে বলছে, তাহলে তো আমার সালাত আদায় না করাই ভালো ছিল। কথা বুঝতে পারছেন? আশ্চর্য ফতুয়া। অজুর রাসূল বলছেন, লা ওযুআ লিমান লাম ইয়াজকুর ইসমাল্লাহি আলাইহি, ওই ব্যক্তির ওযু হয় না যে ব্যক্তি বিসমিল্লাহ বলে না। তার মানে ওযুর দোয়া কি? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বললে কি করবেন? ওযু শুরু করে দিবেন। আবার বলছে, এই যারা ফজিলতের বয়ান দিয়ে বেড়ায় মসজিদে, কোরআন দেখে না, ফাজালে আমল দেখেন বেটা। বলছে, লেখা আছে ওযুর শেষে যদি কেউ সূরা কদর একবার পড়ে তাহলে সে সত্যবাদীদের সাথে বিচার মাঠে থাকবে। সূরা কদর যদি দুইবার পড়ে শহীদদের সাথে থাকবে, তিনবার পড়লে নবীদের সাথে বিচার মাঠে থাকবে। একেবারে নগদ টাটকা জাল হাদিস, ঠিকই নেই। এখন হ্যাঁ, অজুর পরে তাহলে কি করবেন? পথ আছে তো নাকি? পথ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অজুর পরে কালেমা শাহাদাত পাঠ করবা। কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়াহ। ওযুর পরে কালেমা শাহাদাত পাঠ যদি কোনো মুসলিম নারী পুরুষ করে, আল্লাহ তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দিবেন।
সুন্নাত আছে, অযথা বেদাত বাড়তি চাপ কেন? তাহলে অজুর নিয়ত, এরপরে বিসমিল্লাহ বলে প্রথমে ডান হাতে পানি নিয়ে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করবেন। এরপরে ডান হাতে পানি নিয়ে একই সঙ্গে মুখে একই সঙ্গে নাকে দিয়ে নাক পরিষ্কার করবেন। এরপরে ডান হাতে পানি নিয়ে মুখমণ্ডল কপালের গোড়া থেকে কানের লতি সহ থুতনির নিচ পর্যন্ত ধৌত করবেন। যাদের দাড়ি আছে, আমার কিন্তু দাড়ি নাই, আবার যেন বলেন না হুজুর কিছু বললো কিন্তু দাড়ি তো দেখলাম না, দাড়ি নেই, একটু অল্প আছে। তো বিষয় হচ্ছে যে যাদের দাড়ি আছে তারা খেলাল করবেন মুখমণ্ডল ধোয়ার শুরুতে, বুঝতে পারছেন? খেলাল করবেন। এরপর আলাদাভাবে ডান হাতের এক চুল্লি পানি থুতনির নিচে দিবেন। এরপরে ডান হাতে পানি নিয়ে কোনো পর্যন্ত ধৌত করবেন। এরপরে ডান হাতে পানি নিয়ে এই বাম হাতের কোনো পর্যন্ত ধৌত করবেন। এরপরে দুই হাতের আঙুল ভিজিয়ে মাথা মাসা করবেন। অনেকে তিনবার মাথা মাসা করে, আছে না? তিনবার মাথা মাসা নয়, একবার। কয়বার? ওয়ামসাহু বিরুসিকুম, কোরআন মাজিদে বলছেন আল্লাহ যে একবার মাথা মাসা করো। মাথা মাসা কি? দুই হাতের আঙুল ভিজিয়ে সামনে থেকে পিছন, যতদূর পিছনে চুল আছে, কথা বুঝতে পেরেছেন? আবার পিছন থেকে সামনে, একই সঙ্গে এই তর্জনী আঙুল দিয়ে কানের ভিতরের অংশ আর বৃদ্ধাঙ্গুলি দিয়ে কানের বাইরের অংশ, এরকম। ঘাড় মাসা করা বিদাত। কি? ঘাড় মাসা করা যাবে না। তাহলে মাথা মাসা কি? সামনে থেকে পিছন, পিছন থেকে সামনেটা মাথা মাসা। এরপরে ডান হাতের টাকনু পর্যন্ত ধোবেন, এরপরে বাম পায়ের টাকনু পর্যন্ত ধৌত করবেন। অজুর অঙ্গগুলি একবার ধোয়া ফরজ, দুইবার সর্বোচ্চ তিনবার ধোয়া সুন্নাত। কথা বুঝতে পেরেছেন? এভাবে অজু সম্পূর্ণ করবেন, অজুর পরে ওই দোয়াটা পাঠ করবেন। এটা হয়ে গেল অজু। তাহলে আপনি শরীর পাক করার পদ্ধতি তো জানলেন নাকি? গোসল ফরজ হলে, আপনার গোসল যদি ফরজ হয়ে যায় তাহলে গোসল করতে হবে, গোসলের নিয়ম, এরপরে তায়াম্মুম, এরপরে অজু।